যুক্তরাষ্ট্র দেখতে চলেছে এক বিশাল অচল অবস্থা। ফেডারেল সরকারের কার্যক্রম আপাতত বন্ধ হওয়ার এক সিদ্ধান্তে থমকে গেছে এয়ারপোর্ট থেকে শুরু করে ন্যাশনাল পার্ক।
যুক্তরাষ্ট্রের বাজেট নিয়ে রিপাবলিকান ও ডেমোক্রেটদের দ্বন্দ্বের জেরে থেমে গেছে ফেডারেল সরকারের কার্যক্রম। এক রাতের মধ্যেই এর প্রভাব পড়তে শুরু করেছে মার্কিনীদের জীবনে। বিবিসির এক প্রতিবেদন বলছে, প্রথম ধাক্কা আসবে বিমান খাতে। আগের অভিজ্ঞতায় দেখা গেছে, শাটডাউনে অনেক কর্মী কাজে আসেননি, তাতে ঘণ্টার পর ঘণ্টা বিলম্ব হয়েছিল। এবারও আশঙ্কা একই।
Try to head to their July 4th destination.
বিদেশে ভ্রমণ করতে ইচ্ছুক নাগরিকদের জন্য বাড়বে ভোগান্তি। পাসপোর্ট ইস্যুতে মুখোমুখি হতে হবে লম্বা সময়ের। প্রতিবেদনটি আরও বলছে, প্রায় ৮ লাখ ফেডারেল কর্মী এখন বেতনহীন অবস্থায় পড়বেন। অনেকেই কাজ ছাড়াই বাড়িতে থাকবেন, আবার কেউ বাধ্য হয়ে দ্বিতীয় চাকরি খুঁজবেন। আমেরিকার বয়স্ক ও নিম্ন আয়ের মানুষের জন্য স্বাস্থ্যসেবা, মেডিকেয়ার ও মেডিকেড চালু থাকলেও কর্মী সংকটে সেবায় ব্যাঘাত ঘটবে। সবচেয়ে ঝুঁকিতে খাদ্য সহায়তা কর্মসূচি। নারী, শিশু ও নিম্ন আয়ের পরিবারগুলো দ্রুত অর্থ সংকটে পড়বে। বিশ্লেষকরা বলছেন, মার্কিন কংগ্রেসের রাজনৈতিক অচলাবস্থা যত দীর্ঘ হবে, ততই বাড়বে সাধারণ মানুষের দুর্ভোগ। তাই আমেরিকানরা এখন অধীর আগ্রহে তাকিয়ে আছেন কখন এই শাটডাউন শেষ হবে। Hasna Akter, DBC news desk.